সেজন্য আওয়ামী লীগের পনেরো বছরের দুঃশাসন দেয় প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করা হয়েছে পুলিশ সেটা বলছে পুলিশ আমরা তো হ্যাঁ কিন্তু নেতৃত্ব যিনি আসছেন

যে পাঁচই আগস্ট কে যারা বলেন বিপ্লব অভ্যুত্থান আমি বলি না এটা বিস্ফোরণ বিস্ফোরণ যদি না হবে আপনি বলুন আগস্ট সময় পাঁচই পাঁচটার গণভবন ধ্বংস করলেন জাতীয় সংসদ ধ্বংস করে যাদের নেতৃত্বে তারা সুশুর করে ক্যান্টনমেন্টে গেলেন কেন এটা খুবই পার্টিনেন্ট কোশ্চেন কিন্তু আমরা একটু আগে থেকে আসতে চাই লতিফ ভাই আমরা আপনাকে তো আর সবসময় পাই না আমি আপনি বলেছেন যে শেখ হাসিনা বাংলাদেশকে স্থিতিশীল অবস্থায় এনেছিলেন আপনি কোন স্থিতিশীলতার কথা বলতেছেন এটা একটু বলবেন আমাদের রাজনৈতিকটা ছিল অস্থিতিশীল তিনটা ইলেকশন হইতে পারে নাই অর্থনীতির মধ্যে আমরা দেখছি পাঁচজন ছয়জন বিশিষ্ট লোককে টাকা পাচারের লুটপাটের দুর্বৃত্তপনার সুযোগ দেওয়ার জন্য যা কিছু সরকারি মেশিনারি করা দরকার তার চেয়ে বেশি করা হয়েছে আপনি যদি সামাজিক স্থিতিশীলতার কথা বলেন এই শ্রেণী উচ্চ বড় লোক আরো অনেক বেশি বড় লোক গরিব আরো অনেক বেশি বড় লোক বলছেন আমরা তো আমি যদি বলি দুই দুইটা সামরিক শাসন এটার দুটি সামরিক শাসন যদি না আসতো একটা একটা গণতান্ত্রিক পরিবেশ যদি বিরাজ করতো পঁচাত্তর যদি জাতিরাষ্ট্রের পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যা করা না হতো তাহলে আজকের অবস্থা সৃষ্টি হতো কিনা তাতে আমার সন্দেহ আছে তাই শেখ হাসিনা তো বাতিল মাল সে গণদুশ্মন এতে আমার কোনো কথা বলতে লজ্জা নাই এবং তার সঙ্গে কাজ করেছি সেজন্য আমি অনুতপ্ত অবশ্যই কিন্তু

আওয়ামী লীগ যারা সর্বশেষ করছে আপনি বিশ্বাস করবেন না আমি যারা বিদেশেও রয়েছে তাদের কাছে বারবার বলতেছে আপনারা এসে আপনাদের কথা বলেন তারা এইখানেও মুখ দেখাতে পারতেছে না যে এটা একটা ভালো জায়গা ছাড়া দেশে তো দূরে থাক এই অবস্থাটাকে আপনি ভাবছিলেন যে এইরকম হইতে পারে আপনি আপনি ওই যে আবার বলি আপনার রাইট না না বাজেট বক্তৃতা না ষোলো সালে যখন আমি পদত্যাগ করি সেই বক্তৃতাটা তো আমি এই কথা বলেছিলাম আমি ওই পেট্রিয়ট কবিতা সেই কবিতাটা আমি ভালো করে ধারণ করি জীবনে তাই বিজয়ী বীর দেশপ্রেমিক ফুলের মালা নিয়ে আসে যদি ব্যর্থ হয় জনস্বার্থ বিরোধী কাজে লিপ্ত হয় তাহলে জুতার মালা দিয়ে যেতে হয় আমি কালকে শেখ হাসিনাকে সমর্থন করেছি বলেই আজকে করব এ কথা তো আমি বলছি না কিন্তু আপনি যেটা বললেন যে মুখ দেখাই কি করে আপনি এখনো জানেন না এই বাংলাদেশে আওয়ামী লীগের এমন সমর্থক আছে তারা এখনো শেখ হাসিনাকে নিয়ে স্বপ্ন দেখে যারা আমাকে ভয় দেখায় যে আপনি যে শেখ হাসিনার বিরুদ্ধে বলেন ভবিষ্যৎ কি হবু আমি যে সপ্তাশি বছরের একজন বৃদ্ধের ভবিষ্যৎ আর কত থেকে আপনি দীর্ঘকাল ধরে শেখ পরিবারকে জানেন চেনেন আপনার সাথে মানে আপনার সাথে আওয়ামী লীগেরও একটা নিবিড় সম্পর্ক রয়েছে আপনি আমাকে বলেন তো যেই লিডার কোনো রকম কোনো আগের থেকে পরের থেকে কিছু না বলে দেশের তার যারা সাপোর্টার তাদেরকে বিপদে ফেলে শুধুমাত্র উনি যাদেরকে তাদের পরিবারের অংশ মনে করেন তাদেরকে হিট দিয়ে শেখ তাপসকে আগে চলে যেতে বলছেন তার আত্মীয় গেছেন উনি চলে গেছেন তাকে নিয়ে আর মানে ভাবনাটা কি আর মানে এটা কারণটা কি আমার তো মনে হয় আওয়ামী লীগের থেকে দাবি তোলা উচিত শেখ হাসিনার শাস্তির ব্যাপারে আপনি এটাতে কিভাবে দেখেন মানে এটা কিরকম এটা একটু উল্টা কথা হইতেছে না যে আপনি তাকে নিয়ে স্বপ্ন দেখতেছে আওয়ামী লোকজন তিনি তো সব জানতেন আপনার মনে আছে কালো কাপড় কালো শাড়ি পরে তিনি বোধ হয় জুলাই মাসে বিশ না একুশ তারিখে একটা বক্তৃতা করলেন হ্যাঁ আমি সেদিনই ধরে নিয়েছি আর আরো একটা কথা বলি পাকিস্তানে বলুন আর বাংলাদেশে বলুন যতবার জরুরি আইন জারি হয়েছে তখনই দেখা গেছে সরকারের পতন হয়েছে আপনি হিসাব করে দেখেন উনসত্তরের গণ আন্দোলনে যেদিন জরুরি আইন জারি হয়েছে তার পনেরো দিনের মধ্যে আইভের পতন হয়েছে জিয়া নিহত হয়ে সম্মানের সঙ্গে গেছেন এরশাদ জরুরি আইনের একুশ দিন পরে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন খালেদা জিয়া জরুরি আইন ঘোষণার কয়দিন পরে গেছেন আমার খেয়াল নাই তো উনি বিশে জুলাই জরুরি আইন জারি করেছেন পাঁচই আগস্ট চলে গিয়েছে ওকে ওকে ইয়া লতিফ আমি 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 আপনাকে অন্য প্রশ্ন আমার কিউ করা আছে কিন্তু দর্শকদের একটা প্রশ্ন আপনাকে একটু যদি একটু আপনি জবাব দেন আহ সেটা হলো আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখেন খুব সংক্ষেপে যদি একটু বলেন যে একটা ভবিষ্যৎ কি আসলে এ ব্যাপারে আমার স্পষ্ট অভিমত মুসলিম লীগের ভবিষ্যৎ যা হয়েছে মুসলিম লীগ পাকিস্তানের স্রষ্টা বলে দাবিদার ভারত রাষ্ট্রের প্রতিষ্ঠাতা বলে কংগ্রেস দাবিদার কংগ্রেসের আজকে যে অবস্থা হয়েছে তাই বাংলাদেশ প্রতিষ্ঠার দাবিদার আওয়ামী লীগের একই ভবিষ্যৎ কারণ তার প্রয়োজন ভুরিয়ে গিয়েছে যেমন আমি আমার কিন্তু প্রয়োজন ভুরিয়ে গিয়েছে আমি যতই চেষ্টা করি পঞ্চাশ বছর বয়সে যা পেরেছি আজকে তা পারবো না আমাকে নতুনদেরকে জায়গা ছেড়ে দিতে হবে আমি আমি একটু সামারাইজ করি আমাদের দর্শকদের জন্য কারেক্ট মি আই এম রং মিস্টার সিদ্দিকী যে আওয়ামী লীগের ভবিষ্যৎ মুসলিম লীগের মতোই আপনি দেখছেন কারণ এটা হচ্ছে যে মুসলিম লীগ পাকিস্তান প্রতিষ্ঠা করলো এবং আওয়ামী লীগ বাংলাদেশ প্রতিষ্ঠার সঙ্গে জড়িত থাকলো তার প্রয়োজন এখন ফুরিয়ে গেছে এবং নতুনদের কাছে জায়গা ছেড়ে দিতে হবে আপনি কি আর কোনো কিছু যোগ করবেন এইটার সঙ্গে কারণ এটা একটা স্পেসিফিক প্রশ্ন অনেকের আপনি যদি আর কোনো কিছু যোগ করেন ভবিষ্যৎ যোগটা হলো সময়ের দাবিতে আওয়ামী লীগের প্রয়োজন নাই যে দুর্নীতি হত্যা বিনা বিচারে মানুষকে অত্যাচার করেছে বাক স্বাধীনতা হরণ করেছিল এটা তো তাদের একটা পাপ আর সবচেয়ে লজ্জার এবং ঔদ্ধত্বপূর্ণ আপনার সে কথাটা বলেন না আমি ছোট ছোট কথা নিয়ে তো বলি শিখেছি না প্রত্যেক ব্যক্তিতায় বলতেন যে আমি গণতন্ত্র দিয়েছি রাইট গণতন্ত্র কেউ দিতে পারে নাকি এর চেয়ে বড় অভ্যা এবং এই কথাটা হচ্ছে একদমই আমি গণতন্ত্র দিয়েছি বললেই বোঝা যায় যে এই দেশে গণতন্ত্র নাই আসলে দেশের প্রধান যদি এই কথা বলে এটা আপনি বলেন এটা খুবই ভালো কথা বলছেন এটা ভালো কথা বলছেন কিন্তু এইখানে তো পাশাপাশি আরো দুইটা সত্য আছে একটা সত্য হচ্ছে যে বিএনপিও তো আসলে ক্ষমতায় ভারসাম্যের কথা বলছে এবং সেই ক্ষমতায় ভারসাম্যের কথা বলতে গিয়ে এই প্রধানমন্ত্রী উপপ্রধানমন্ত্রী রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি জাতীয় সংস্কারের কথা বলছে এই বিষয়টি যেমন আছে এবং বিএনপিও রাষ্ট্র ক্ষমতায় ছিল তখনও বিএনপিতে আসলে ক্ষমতার ভারসাম্য আছে কিনা সেটি নিয়ে প্রশ্ন উঠেছে আবার আপনি যদি আমাকে অনুমতি দেন আমি বলবো যে বিএনপির একজন খুব গুরুত্বপূর্ণ শীর্ষস্থানীয় নেতা জনাব মধুদ আহমেদ আমি তাকে কোট করছি তিনি লিখেছিলেন আমরা ক্ষমতায় গেলে বিএনপি সাফল্য হবে আরো কম কারণ দলটি শাসন কৌশলে কোন উন্নতি হয়নি দলটিতে নেই কোন আত্মপলব্ধি এবং আত্মসংশোধন শব্দ দুটির অস্তিত্ব অর্থাৎ এরকম কথা মধুদ আহমেদের কথাই যে আপনার চূড়ান্ত কথা তা তো নয় জি মধুদ আহমেদ তার দৃষ্টিকোণ থেকে তিনি ওই কথাগুলো একটা পার্টি সিস্টেম আগে আমি বললাম আর রিপিট করতে চাই না বিএনপি কে ওই দলের সঙ্গে বা তুলনা করাটাকে আমি মনে করি একটা সঠিক তো নয় আমি মনে করি এটা একটা